হাসপাতাল চত্বরে ধূমপান নিষিদ্ধ করা এবং পানের পিক যাতে কেউ না ফেলে তার জন্য অভিনব উদ্যোগ নিল মন্তেশ্বর ব্লক কাদম্বিনী প্রাথমিক কেন্দ্র। হিন্দি সিনেমার ছবি এবং ডায়লগ ব্যবহার করে এই অভিনব পোস্টার লাগানো হয়েছে হাসপাতালের দেওয়ালের গায়ে মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থ সারতী ভান্ডারী এই হিন্দি সিনেমার ডায়লগ এবং ছবি দিয়ে যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং মনের মধ্যে গেঁথে যায় সেই জন্যই এই অভিনব পন্থা গ্রহণ করা হয়েছে হাসপাতাল চত্বরে যদি কেউ ধূমপান করে বা পানের পিক ফেলে তার জন্য দুশো টাকা জরিমানা ধার্য করা আছে সেই টাকা দিতে অস্বীকার করলে বিডিও বা মন্তেশ্বর থানার দ্বারস্থ হয়ে সেই জরিমানা ধার্যের টাকা আদায় করা হয় এটাই জানান মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক এই নিয়ম চালু করায় খুশি রোগীর আত্মীয় হাসপাতালে ভর্তি থাকা পরিজনের এক আত্মীয় আদুরি দাস জানান পোস্টার সবই দেখলাম খুবই ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই সকলেরই ভালো অপরদিকে রুগীর আর এক আত্মীয় জানান এটা করে খুব ভালো করেছে হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এতে যত্র তত্র বি সিগারেট খেয়ে ফেলা পানের পিককে দেওয়ালির গায়ে ফেলা এগুলো অন্তত বন্ধ হবে বিস্তারিত জানতে বেঙ্গল ট্যুরের পর্দায় চোখ রাখুন হাসপাতালের উদ্যোগটা কেমন লাগলো ভারত আমাদের এই মধ্যসর হসপিটালে এই যে ধূমপান করা বা পানের পিঠ ফেলা এই যে আড্ডা দিয়েছে আমাদের খুবই ভালো বা আমাদের হসপিটালটা পরি পরিষেবাটা ভালোই রয়েছে তার দেখে আমাদের খুব ভালোই লাগছে বা এটা হলে এরকম থাকলে দীর্ঘদিন থাকলে বাড়া খুব ভালোই হয় এই যে পরিষেবাটা নিয়েছে এই যে পোস্টার মারা আছে যে হিন্দি ফিল্মে যে পোস্টারটা দিয়েছে ধূমপান বা পানের বোল ফেলা পিচ ফেলা এই যে পরিষেবাটা যে খুব ভালোই পাচ্ছে এখানে কি চাইছেন থাকুন হ্যাঁ পরিষ্কার থাকুন আগামী দিনে যেন এইভাবেই থাকে হস্ট কি কি বলবেন যে এই যে আপনার সিনেমার যে বক্তব্যটা দিয়েছে হ্যাঁ সেটা আমরা হস্তি বলবো যে ভালো থাকুক যেভাবে এইভাবেই যেন সুস্থভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক এটাই আমরা চাইব যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এখনও এরকমই যেন থাকে এখানে কী পোস্টার দেওয়া আছে এখানে হয়তো ইয়ে আপনার আমদাদ খানের যে পোস্টারটা দেওয়া আছে যে হিন্দি সিনেমার যে আমদাদ খান আছে ওনার পরিষ্কার পোস্টারটা দেওয়া আছে যেখানে ধূমপান বা পানের বল পিচ খেলা নিষিদ্ধ হ্যাঁ দুশো টাকা দেবেন দুশো টাকা জরিমানা এটা আইন তো বা পাপ হ্যাঁ এটা যেন করবেন না দেখবেন সবসময় পরিষেবাটা ভালো থাকে এখানে পানের বল বা বিড়ি

অভিনেতার ইয়ে এগুলো কেন স্যার কি কারণ কি অ্যাকচুয়ালি আমরা মানুষের মধ্যে সচেতনতা আনার চেষ্টা করছি যে ধূমপানের বিরুদ্ধে ধূমপান থেকে করলে অনেক মানুষের রোগ জ্বালা হতে পারে বা সমাজের একটা দূষণও হতে পারে সেটা থেকে যাতে মুক্তি হয় সেটা থেকে মানুষের যদি রোগ জ্বালাটা কম হয় দূষণ থেকে যাতে রোগ জ্বালা কম হয় তার জন্য ধূমপানটাকে বিরোধী করার জন্য শুধু মানুষকে বললে হবে না যে ধূমপান করা যাবে না কেউই শোনে না কিছু ছবি দিয়ে কোনো আমরা যারা অমিতাভ বচ্চন বা এই যারা আমাদের যাদেরকে দেখে সবাই কথা শুনে সেরকম কিছু ছবি দিয়ে তাদের কিছু ডায়লগ দিয়ে আমরা কিছু পোস্টার করেছি যাতে মানুষ ওগুলো দেখে হ্যাঁ ভয় পায় না এটা করা উচিত নয় তাহলে মানুষের স্বাস্থ্য ভালো থাকে আসলে পরিষ্কার ব্যাপার কিছু আছে পরিষ্কার পরিচ্ছন্ন আগে ছিল এখন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারে জোর দিয়েছি কেন এই পরিষ্কার পরিচ্ছন্ন উপরে আমাদের দু তিনটে সেন্ট্রাল বা স্টেটের দুটো প্রকল্প আছে কায়াকল্প বা সুস্মী কায়াকল্প এবং এক্সটার্নাল অ্যাসেসমেন্ট হয় বাইরে থেকে লোক এসে দেখে যে আমার কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে সেটার জন্য আমরা আরও জোর দিচ্ছি চেষ্টা করছি আরও যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে ব্যাপারটা আমরা দেখছি আচ্ছা দেখলাম যে ওখানে জরিমানারও কথা লেখা আছে নিচে হ্যাঁ এটা জরিমানার কথা আছে দুশো টাকা করে ফাইন কিন্তু নেওয়াও হয় বছরে আমরা চেষ্টা করি অন্তত বছর কি বছরের সমস্ত সময় আমরাও চেষ্টা করি বা আমাদের তরফ থেকে যদি কোনো সমস্যা হয় মানুষ না দিতে চায় বা মানুষ না গ্রহণ করতে চায় তখন আমরা বিডিও বা ওসিদ সাহেবদের থ্রু দিয়েও আমরা টাকা আদায় করি যাতে মানুষ একটা ভয় পেয়ে অন্তত ধূমপানটা না করে ঠিক আছে